এশিয়া কাপের সুপার ফোরে উঠতে পারবে না বাংলাদেশ। বি গ্রুপ থেকে বাংলাদেশকে টপকে সুপার ফোরে উঠবে শ্রীলঙ্কা এবং আফগানিস্তান। টুর্নামেন্ট শুরু হওয়ার আগে বাংলাদেশকে নিয়ে ঠিক এভাবেই কটূক্তি করেছিল ভারতীয় দুই ধারাভাষ্যকার আকাশ চোপড়া ও হার্ষা ভোগলে। এই দুই ধারাভাষ্যকারকে ভুল প্রমাণ করে সুপার ফোরে উঠল টাইগাররা। এরপর সুপার ফোরে উঠে বাংলাদেশ নিজেদের প্রথম ম্যাচে শ্রীলঙ্কাকে হারিয়েছে চার উইকেটের ব্যবধানে। ভারতীয়রা প্রথমে আফগানিস্তানকে এশিয়ার দ্বিতীয় সেরা টিম বলেছিল, সেই আফগানদের হারিয়ে এশিয়া কাপের সুপার ফোরে উঠেছে বাংলাদেশ। আফগানদের বিদায়ের পর ভারতীয়রা শ্রীলঙ্কাকে এশিয়ার দ্বিতীয় সেরা দল বলেছিল, এবার সেই শ্রীলঙ্কাকে সুপার ফোরে হারিয়েছে বাংলাদেশ। টাইগারদের একের পর এক সফলতায় এবার বোল পাল্টালো আকাশ চোপড়া, হার্ষা ভোগলে। বাংলাদেশি ক্রিকেটারদের প্রশংসায় পঞ্চমুখ তারা। তৌহিদ হৃদয়কে প্রশংসায় ভাসিয়েছেন হার্ষা ভোগলে। তিনি টুইটারে এক পোস্টের মাধ্যমে হৃদয় সম্পর্কে বলেছেন, তৌহিদ হৃদয় কতটা ভালো সে সম্পর্কে আমি অনেক শুনেছি, আর তার কিছু ঝলকও দেখেছি, কিন্তু আজ সে তার যোগ্যতা দেখাচ্ছে। সেরা ইনিংস। লঙ্কানদের বিপক্ষে বাংলাদেশের দুর্দান্ত জয় প্রসঙ্গে টুইটারে আকাশ চোপড়া এক পোস্টের মাধ্যমে লিখেছে, দারুণ খেলেছ বাংলাদেশ। বাংলাদেশের জন্য শেষ দুটা খেলা কি অসাধারণ ছিল, একটা নীরব এশিয়া কাপে উত্তেজনা এনে দিয়েছে। এছাড়াও ইরফান পাঠান সহ ভারতের বিভিন্ন ক্রিকেট বিশ্লেষক বাংলাদেশকে নিয়ে প্রশংসামূলক মন্তব্য করতে বাধ্য হয়েছেন আজ।